বর্তমানে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সব থেকে সুন্দরতম ছাত্র হল বিজয় 24 হল, এবং এক্স্যাক্ট যেই জায়গাটায় আছি এটা হচ্ছে ছাত্রদের জন্য খেলার জন্য যে নির্ধারিত জায়গা থাকে তার ঠিক সামনে, এবং পাশেই দেখতে পাচ্ছেন ওয়াশরুম এবং ছাত্রদের থাকার জায়গা। একটু সামনে এগিয়ে গেলে যদি আপনাদেরকে দেখাই, আর ঠিক সামনেই রয়েছে সেই ছাত্রদের খেলার জন্য নির্ধারিত স্পোর্টস রুম, এবং আমার সামনে যে দেখতে পাচ্ছেন এখানে ছাত্রদের নামাজ পড়ার জন্য যে জায়গা তার ঠিক পাশে রয়েছে রিডিং রুম, সেখানে অনেকে নিউজ পেপার পড়ে থাকেন। সামনে যদি একটু আপনাদেরকে জানলা দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে বর্তমান ছাত্ররা খেলাধুলা করছে, আমি তাদেরকে বিরক্ত না করি তাই ভিতরে যাচ্ছি না। আর একটু সামনে গেলে হয়তো দেখানো যাবে সুন্দরভাবে। একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে স্পোর্টস রুম, রিডিং রুম কেমন হয়ে থাকে। এই আশা করি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে স্পোর্টস রুম। ভেতরে আর যাচ্ছি না, বিরক্ত করার দরকার পড়বে না কোনো। আর ঠিক আর একটু সামনে গেলে এটা রিডিং রুম। রিডিং রুমটা যদি আপনাদেরকে দেখাই তাহলে রিডিং রুমটা হচ্ছে অনেকটা এমন। এটাই হচ্ছে রিডিং রুম। এই যে অনেকে এখানে পড়াশোনা করছে রিডিং রুমে, সেখানেও বিরক্ত করব না। আর এখানেও অজুখানা আর মসজিদ, নামাজ পড়ার জায়গা যেটা, এই যে এটা হচ্ছে সেই ছাত্র হলের মসজিদ। এই মসজিদে ছাত্ররা নামাজ আদায় করে থাকে। এখানেও আর ভিতরে গিয়ে বিরক্ত করছি না। আর এখানে হচ্ছে উজু করার যে জায়গা, কয়েকজন ভাই হয়তো উজু করছেন এখন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটাই হচ্ছে সে উজু করার জায়গা। আশা করি আমি ছাত্র হলের ভিতর থেকে ছাত্র হলের রাতের যে অবস্থা সেটা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। বিদায় নিচ্ছি আমি বঙ্গবন্ধু হল বা বিজয় 24 হল থেকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।